Sreebhumi Sporting Club 2025।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
স্বামীনারায়ণ মন্দির কতটা ডিটেলে কাজ করা হয়েছে মায়ের সাথে টোটাল মণ্ডপটা। ঘড়ির কাঁটায় এখন 8:23, আজ 13 তারিখ। শ্রীভূমির উদ্দেশ্যে মা রওনা দিচ্ছেন প্রদীপ পালের স্টুডিও থেকে। এক অভূতপূর্ব মুহূর্ত। আমি অনেকটা লেট অবশ্য, তাই জন্য স্টুডিও থেকে যে আনবার প্রসেসটা ওটা দেখাতে পারিনি। এখন মাকে তার বাহনে তোলা হচ্ছে ট্রলিতে। অপূর্ব লাগছে।
ঘড়ির কাঁটায় এখন 11:31। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে বর্ণাঢ্য শোভাযাত্রা তা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। দারুণ লাগছে, দারুণ লাগছে।
ঘড়ির কাঁটায় এখন 12:41। সারা শহর যেখানে ঘুমোচ্ছে ঠিক সেই সময় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা চলেছে তার মণ্ডপের পথে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। একেবারে পরপর রয়েছে কিন্তু ট্রলিগুলো। সময় এখন 12টা বেজে 54। রয়েছে একেবারে শ্রীভূমির যে বিবেক রথ তার সামনে। ইন্ডিয়ান ফ্ল্যাগ একেবারে রমরমিয়ে উঠছে। আর টোটাল যে প্রসেশনটা চলে এসেছে শ্রীভূমির যে এন্ট্রেন্স গেট বা মেন এন্ট্রেন্স, সেখানে ঢাকির দল গেটটা রেডি বললেই চলে। ঘড়ির কাঁটায় এখন 1:36, আর ইতিমধ্যেই কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ হয়ে গিয়েছে গণপতির। বাইরের এই পার্টটায় কিছু কিছু ছোট ছোট ইনস্টলেশন বাকি রয়েছে, কিছু পার্ট রাখা রয়েছে। আর ভেতরের অংশটায় কাজগুলো দেখা একেবারে ডিটেলড। আর ভেতরের দৃশ্য দেখাই।
এক অভূতপূর্ব দৃশ্য, অপূর্ব লাগছে ভেতরটা। আর যে ডিটেলিং রয়েছে, এই অংশের একটা বড় ঝাড় থাকে। টোটাল মণ্ডপটা কিছুটা এরকম লাগছে আলো জ্বলবার পর। আর যেমনটা বলছিলাম, গণপতির আগমন হয়ে গিয়েছে, সাথে সাথে মা লক্ষ্মীর আগমন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। উপরে একটা বেশ বড় চাঁদোয়া রয়েছে। আর টোটাল মণ্ডপটা বেশ সুন্দর লাগছে দেখতে। মণ্ডপের এই পার্টগুলো যদি দেখাই, কতটা ডিটেলে কাজ করা হয়েছে, নিখুঁত কাজ যাকে বলে, অপূর্ব লাগছে দেখতে। অলরেডি মায়ের দুই ছানার আগমন হয়ে গিয়েছিল মণ্ডপে, আর এখন মা দুর্গার আগমন হচ্ছে। জয় মা দুর্গা। মায়ের দুই ছানা কিন্তু অলরেডি ফ্রেমে রয়েছে, আর ইতিমধ্যেই মায়ের আগমন ঘটে গিয়েছে। মায়ের মুখশ্রীতে যে প্লাস্টিকের আবরণ, সেটাকে এই মুহূর্তে সরানো হচ্ছে। ফ্রেমে মায়ের আরো দুই ছানার আগমন হয়ে গিয়েছে। এখন টোটাল ফ্রেমটা কিছুটা এরকম লাগছে। আর ওপরে যে চালাটা, ওটা এখন সেট করা হচ্ছে। মায়ের সাথে সাথে মায়ের যে ছানাপোনা, তাদেরকেও কিন্তু বেশ লাগছে দেখতে। বাহনগুলো একবার দেখাই।
পেছন দিকে নেবে একটু সবাই, এটা হয়ে গেলে তোমার ওটা ক্লিয়ার করে দিন দাদা।
আর সরস্বতী কার্তিক বেশ সুন্দর লাগছে। মায়ের সাথে টোটাল মণ্ডপটা। পুজো এখনো বেশ কয়েকটা দিন বাকি, মহালয়া এখনো সপ্তাহ খানেক বাকি, তবে শ্রীভূমিতে মায়ের আগমন হয়ে গিয়েছে আর টোটাল প্যান্ডেলে আলো জ্বলে গিয়েছে।